সিলেটের বিভিন্ন আবাসিক হোটেলে বেশ কয়েকদিন থেকে অভিযান চালিয়ে অনৈতিক কাজের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হয়েছে তবে এবার সিলেট নগরীর মিরের ময়দান এলাকায় আবাসিক হোটেল উদ্বোধনের পূর্বেই চলছে রমরমা দেহ ব্যবসা তবে মালিক পক্ষ এ বিষয়ে কিছুই বলতে পারেন না এমনটি জানিয়েছেন এখানকার একজন স্টাফ বিস্তারিত ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ ডেইলি কাম দেখা লাগে অনেক টাকা রঙানি

বিনা অনুমতিতে কোনো লাইসেন্স ছাড়া কোনো ডকুমেন্ট ছাড়া আপনারা একটা প্রতিষ্ঠান চালু হওয়ার আগে সাইনবোর্ড পিলা আপনারা দাঁড়াইছেন এই সাইনবোর্ডটা আপনারা আমি অনেক দিন তাকে দেখান কমপক্ষে পনেরো দিন থাকি আমি দেখান কমপক্ষে এর বেশি হইতে পারে পনেরো দিন থাকি আপনারা এখনো রঙ্গর কাজ চলে সাইনবোর্ড আপনারা ওপেন করে নিচ্ছেন না আপনারা বর্ডার বাড়া দিলে আপনারা মালিকপক্ষ পক্ষ সাত দিন দশ দিন পরে আইলে আপনারা কই না হ্যাঁ তাইলে আপনারা কাজগুলা তদারকি কিলা করে সাত দিন পরে পরে আইয়া তাহলে তো রাখা হইছে হে ভিডিও করলো দেখায় অনেক সময়

আর আসলে আকার ধরে মূল আলোর দ্বারা তার রেজেন্টাল রে থাকে যা থেকে যে e was